হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা রামসাগর দীঘি সম্পর্কে দু একটি তথ্য জানব। চলুন আমরা রামসাগর দীঘি সম্পর্কে তথ্যগুলো জেনে নিই। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। রামসাগর দীঘিটির অবস্থান হচ্ছে দিনাজপুর জেলায়। দিনাজপুর জেলা শহর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে তাজপুর গ্রামে দিঘিটির অবস্থান। দিনাজপুরের বিখ্যাত জমিদার রামনাথ এই দিঘিটি খনন করেন। এটি খনন করা হয় সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের মধ্যে, পলাশির যুদ্ধের আগে। এই দিঘির প্রতিষ্ঠাতা রাজা রামনাথ ছিলেন দিনাজপুর রাজবংশের শ্রেষ্ঠ রাজা। আজও খরা দেখা দিলে, অর্থাৎ বর্তমান মৌসুমে যদি খরা দেখা দেয়, যদি নদ নদীও শুকিয়ে যায়, খাল বিলও শুকিয়ে যায়, তবু এই রামসাগর শুকায় না। পাড় ভূমিসহ এই দিঘির মোট পরিমাণ হচ্ছে ষোলো লক্ষ আড়াইশ হাজার একশো বিশ বর্গফুট। এটি উত্তর ও দক্ষিণে লম্বা। জলভাগের আয়তন ষাট একর। রামসাগরে একটি চিড়িয়াখানা স্থাপন করা হয়েছে, যা দর্শক ও শিশু কিশোরদের মনে প্রচুর আনন্দ দেয়। তো রামসাগর সম্পর্কে আমরা মৌলিক কথাগুলো জানলাম, এখন আমরা লোককথাগুলো সম্পর্কে জেনে নিই। এই দিঘি নিয়ে প্রচলিত আছে বিভিন্ন লোককথা। কথিত আছে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রচণ্ড এক খরা দেখা দিলে পানির অভাবে মৃতপ্রায় হয়ে পড়ে হাজার হাজার প্রজা। এ সময় দয়ালু রাজা প্রাণনাথ স্বপ্নাদেশ পেয়ে একটি পুকুর খনন করেন। মাত্র পনেরো দিনে এর খনন কাজ সম্পন্ন হয়। কিন্তু সেই পুকুর থেকে পানি না ওঠায় একসময় রাজা স্বপ্নে দৈববাণী পেলেন যে তার একমাত্র ছেলে রামকে দিঘিতে বলি দিলে পানি উঠবে। তো যেমন স্বপ্ন দেখলেন তেমন কাজ। স্বপ্নাদিষ্ট রাজা দিঘির মাঝখানে একটি ছোট মন্দির নির্মাণ করেন। তারপর এক ভোরে যুবরাজ রামনাথ সাদা পোশাকাচ্ছাদিত হয়ে হাতির পিঠে চড়ে যাত্রা শুরু করলেন সেই দিঘির দিকে। দিঘির পাড়ে পৌঁছে যুবরাজ রাম সিঁড়ি ধরে নেমে গেলেন মন্দিরে। সঙ্গে সঙ্গে দিঘির তলা থেকে অজোর ধারায় পানি উঠতে লাগলো। চোখের পলকে যুবরাজ রামনাথ সহ পানিতে ভরে গেল বিশাল এই দিঘি। তো ধন্যবাদ সবাইকে, এই বেসিক তথ্যগুলো আমরা জানলাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করবেন, আর আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন, আমার এই ভিডিওতে অনেকগুলো ছবি সংগ্রহ করেছি ইন্টারনেট থেকে। তো ছবিগুলোর মাধ্যমে পুরো রামসাগর দিঘিকে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমাদের কুমিল্লা একটি দিঘি আছে, সেটি হচ্ছে রামসাগর। তো সেটি সম্পর্কে যারা জানতে ইচ্ছুক তারা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।